কেমন আছেন? চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, টেনে যাবেন না, সঙ্গে থাকবেন বন্ধুরা। ওনারা খুবই গরিব মানুষ, জন্মগত অন্ধ নয়, স্বাভাবিক কারণে একটি কারণে চোখ অপারেশন করতে গিয়ে অপারেশন দিলে কিছুটা সমস্যা হওয়ার জন্য চোখের ডিস্টার্ব হয়ে গেছে। এখন চোখেই একেবারে দেখতে পায় না। একটি চোখ দান করেছে একজন মানুষ, সেই চোখটি লাগানোর জন্য কিছু অর্থ খরচ আছে। সেই অর্থ খরচের বিনিময়ে আমরা আজকের এই পরিবারটাকে নিয়ে একটি ভিডিও করছি। ভিডিওটি হলো সম্পূর্ণ একটি আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বন্ধুরা এই ভিডিওটি। ইনি হচ্ছেন আমাদের প্রতিবেশী প্রায়। আপনার নামটা বলবেন?
নিমাই দাস।
ওনার পরিবার নিয়ে আছেন, নামটা বলবেন আপনার?
পূর্ণিমা দাস।
আর ওনার মেয়ে, এই যে নামটা বলো।
পারমিতা।
পারমিতা দাস।
আর এই যে ওনার ছেলে, নামটা বলো।
কুষাণ।
একটি দুটি ছেলে মেয়ে, ওনারা এখন খুবই দুস্থের মধ্যে আছে। ওনাদের খুবই আর্থিক অবস্থা দুর্বল। ওনাদের এই আর্থিক অবস্থার জন্য আপনারা হাত বাড়িয়ে দেবেন, এই সহযোগিতা চেয়ে আমরা একটি ভিডিও করছি। ভিডিওটি আপনারা যত পারবেন শেয়ার করবেন এবং আপনারা একটু লাইক কমেন্ট করে এবং ওনাদের আর্থিক অবস্থার জন্য আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। বেশি নয়, কিঞ্চিত হলেও কিছুটা আপনাদের দান সাদরে গ্রহণ করবে। আমাদের এই ভিডিওর মাধ্যমে একটি নাম্বার, অ্যাকাউন্ট নম্বর দেওয়া হবে, সেই নম্বরে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। থাকবেন বন্ধুরা। আমরা একটি রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যে যতটা পারেন আমাদের এই পরিবারটাকে আপাতত সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই সহযোগিতা আপনাদের মূল্যবান সহযোগিতা বলে আমরা গ্রহণ করব। ওনাদের যাতে কোনো না অসুবিধা হয়। আমি একটি ছোট্ট ইউটিউবার, আপনাদের মাঝখানে এই দুস্থ পরিবারটাকে নিয়ে একটি ভিডিও করছি। আপনারা একটু সাপোর্ট করবেন এবং ওনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর আমার এই চ্যানেলের নিচে অ্যাকাউন্ট নম্বর লেখা থাকবে, সেই অ্যাকাউন্ট নম্বরটাকে ফলো করে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। থাকবেন সবাই ভালো। টাটা।